পহেলা বৈশাখ হলো আমাদের বাঙালি জাতির ঐতিহ্য। এই দিনে আমরা কম বেশি সবাই বড় মাছ রান্না করি, অথবা যাদের সামর্থ্য থাকে তারা ইলিশ মাছ রান্না করে। আজকে আমি ইলিশ মাছ রান্না করিনি, বড় মাছ রান্না করেছি আর কয়েক পদের ভর্তা করেছিলাম। ইলিশ মাছ রান্না না করার পিছনে একটা গল্প আছে। আমার মায়ের এই ইলিশ মাছের জন্য আমার বাবার সংসার ছাড়তে বাধ্য হয়েছিল একটা সময়। গল্পটা আমি আপনাদের শুরু থেকেই বলি। আমার বাবা মায়ের ভালোবাসার বিয়ে, তাদেরই ভালোবাসার ফসল আমি। তবে আমার জন্মের 7 বছর হয়ে গেলেও আমার দাদি কখনো আমার মাকে আপন করে নিতে পারতো না। আমার মায়ের প্রতিটা কাজে উনি চোখ রাখতো এবং পুঙ্খানুপুঙ্খ উনি নজর রাখতো। ভুল ত্রুটি হলে তো কোনো কথাই ছিল না আমার মাকে কথা শোনানো। তার পিছনে একটা কারণ ছিল, সেটা হলো আমার দাদির বোনের মেয়ে ছোটোবেলা থেকেই আমার দাদি পালে পুষে বড় করেছিলেন। আমার দাদির ইচ্ছে ছিল যে আমার বাবার সাথে হচ্ছে আমার ওই দাদির বোনের বিয়ে দিবে, বোনের মেয়েকে বিয়ে দিবে। কিন্তু বাবা কথা না শুনে আমার মাকে ভালোবেসে বিয়ে করে ফেলে। তারপর থেকে দাদির যত আক্ষেপ আমার বাবার প্রতি এবং আমার মাকে, সেই কারণেই আজ 10 বছর হয়ে গেলেও আমার দাদি সে আমার মাকে এখনও মন থেকে মেনে নিতে পারেনি। আমার আম্মার ইলিশ মাছ খুব প্রিয় ছিল, তবে আব্বা ইলিশ মাছ সহজে আনতেন না। আনলেই দাদি হচ্ছে অনেক চিৎকার চেঁচামেচি শুরু করতো, বলতো আম্মা নাকি ইলিশ মাছের কাঁটা খাইয়ে আমার দাদিকে মেরে ফেলতে চান। তো এরপর থেকে তেমন একটা আব্বা খুব একটা আনেন না, ইলিশ মাছ আনা ছেড়েই দিছে। আর আম্মাও আস্তে আস্তে হচ্ছে ইলিশ মাছ খাওয়াটা আস্তে আস্তে ভুলে গেল। তো আম্মা যখন দাদি সম্পর্কে এগুলো কিছু বলতো আমার বাবার কাছে, তখন আমার আব্বা বলতো যে দেখো আম্মা বুড়ো মানুষ, আর কয়দিনই বা বাঁচবে, ওনার কথা কানে নিও না, একটু সহ্য করো, একদিন দেখবা সব ঠিক হয়ে যাবে। আম্মা আব্বার কথা পুরোপুরি মান্য করতেন না, তিনি চুপচাপ সহ্য করলেও কথা ঠিকই কানে নিতেন আর চোখের পানি ফেলতেন। আমি ড্যাব ড্যাব করে আম্মার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করতাম, কিন্তু বেশিরভাগ সময় কিছু বুঝে উঠতে পারতাম না। আম্মারে দেখতে না পারলেও আমার দাদি আবার আমাকে খুব বেশি ভালোবাসতো, আমার সাথে গল্প করতো, খুনসুটি করতো, কোনো কিছু খেলে আমার দাদি আমার জন্য রেখে দিত। আমি দিনের বেশিরভাগ সময় দাদির সাথে লেগে থাকতাম। উনি সারাক্ষণই আমার কাছে আম্মার নামে এটা সেটা বলতেই থাকতো, সেজন্য তখন আর আমি কিছু বলতাম না। আমার যখন 7 বছর বয়স, আম্মা তখন আবার সন্তান সম্ভবা হলেন। আমরা সবাই মহাখুশি। সেই দিন তখন থেকে আমি আম্মার সাথে সারাদিন মানে আঠার মতো লেগে থাকতাম। আমি আমার ওই ছোটো ভাই অথবা বোন যেই আসবে, মানে তারে নিয়ে সারাক্ষণ আম্মার সাথে গল্পগুজব করতাম। আমি ভাবতাম এই বুঝি মানে পরীরা আমার ভাই বা বোনকে দুনিয়াতে পাঠিয়ে দেবে, আমি বড় আপা হয়ে যাব। দাদি আদর করে কাছে ডেকে বসালেও আমার মন পড়ে থাকতো আমার আম্মার কাছে। বেশিক্ষণ দাদির কাছে থাকতাম না। এ নিয়েও আমার দাদির খুব কষ্ট। আমার আব্বার মতো মানে আমাকেও আমার মা আমার দাদি থেকে সরিয়ে নিয়েছে, এরকম একটা কথা। তো একদিন হঠাৎ রাত্রবেলা আমার আব্বা এবং আম্মার সাথে আমি শুয়েছিলাম, তখন আমার আব্বা বলতেছিল তোমার এখন ভালো, আমার আম্মাকে বলতেছিল যে তোমার এখন তো ভালো মন্দ কিছু খাইতে হবে, না হলে আমাদের যে বাচ্চা সে তো অপুষ্টিতে ভুগবে বা দুর্বল হয়ে যায়, তোমার কিছু খেতে চাইলে অবশ্যই আমাকে বলবা। তখন আমার আম্মা একটু মানে আবেগী গলায় বলল যে তার ইলিশ মাছ খেতে মন চায়। তো পরদিন সকালে আমার আব্বা হচ্ছে ইলিশ মাছ আনছে। আনার পর আম্মা খুব খুশি মনে সেটা রান্না করছে এবং মাছের মাথাটা আগেই খেয়ে নিল। তো দাদি যখন দুপুরবেলা খেতে আসছে তখন আম্মা জানতে চাইলো যে ইলিশ মাছের মাথা, দাদি বলল যে আম্মাকে ইলিশ মাছের মাথা দেওয়ার জন্য। তখন আম্মা বলল যে আমি আগে খেয়ে নিচ্ছি। তারপর আমার দাদি যা বলার তা তো বললোই, বলতে বলতে এক পর্যায়ে এই তরকারির পাতিলটা একদম উঠানে ছুঁড়ে ফেলে দিছে, ইলিশ মাছের পুরা রান্না তরকারিটা। এই সময় আমার বাবা দোকান থেকে বাড়িতে আসছিল দুপুরে খাওয়ার জন্য। আব্বাকে দেখেই হচ্ছে আমার দাদি হচ্ছে ন্যাকা কান্না শুরু করে দিল, যত রকমের বিলাপ আছে সব শুরু করে দিল এবং মিথ্যা কথা বলতে থাকলো যে আমার আম্মার কাছে ইলিশ মাছের মাথা খেতে চাওয়াতে আমার আম্মা দেয়নি, বলছে যে ওনার পোয়াতি মানুষ, ওনার অনেক কিছু খেতে মন চায়, ওনার জন্য আনা খাবার কেন আমার দাদি খায়, এই জন্য আমার আম্মা নাকি শেষমেশ এই তরকারিটা উঠানে ছুঁড়ে ফেলে দেয় যেন আমার দাদি না খেতে পারে। তো এই কথা শুনে আমার আব্বা আম্মার দিকে আম্মা বলে উঠলেন যে, ছি আম্মা, আপনি একটা মহিলা মানুষ হয়ে আমি গর্ভাবস্থায় একটা মাছের মাথা খেতে চেয়েছি, তার জন্য আপনি এত মিথ্যা কথা বললেন। তখন আমার দাদি হচ্ছে রেগে মেগে একাকার অবস্থা এবং এক পর্যায়ে আম্মাকে মানে অভিশাপ দিয়ে বললেন যে, যদি আমার আম্মা যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে আমার আম্মার পেটের বাচ্চাটা যেন মরে যায়। এ কথা শুনে আব্বা একটা পর্যায়ে আম্মা ঠিক রাখতে পারলেন না, আম্মা দাদিকে কটু কথা বলা শুরু করলেন। তখন আব্বা এক পর্যায়ে রাগ করে হচ্ছে আমার মায়ের গালে একটা চড় দেয়। তখন আম্মা আর সামলাতে না পেরে মাটিতে পড়ে এবং তখন একটা রক্তারক্তি ঘটনা ঘটে যায়। আমার আম্মাকে কোনো রকমে ধরে হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমার আম্মা ঠিক থাকলেও আমার যে অনাগত ভাই অথবা বোন সে আর বেঁচে থাকে না। তারপর দিনই আমার আম্মা আমাকে নিয়ে আমার নানু বাড়ি চলে যায়। আমার বাবা অনেকবার আনার চেষ্টা করেছে, কিন্তু আম্মা আর আনেনি। আম্মা অনেক কষ্ট পেয়েছে। আমিও আমার মায়ের প্রতি সেদিন হওয়া অবিচারের কারণে আমি আর আমার বাবার সাথে তেমন যোগাযোগ রাখি না। আব্বা অনেক প্রতি মাসেই আসতো, কিন্তু আম্মা যেত না। একটা সময় আব্বা আসা বন্ধ করে দিলেন, কিন্তু প্রতি মাসে আমাদের আর হাত খরচের বা খাওয়া খরচের টাকা আব্বা পাঠিয়ে দিতেন। তো হঠাৎ একদিন আমি এখন মেট্রিক পরীক্ষা দিচ্ছিলাম, তো আমার বাবা হঠাৎ করে আমার নানু বাড়িতে আসে, এসে আমার আম্মাকে বলতেছে যে আমার দাদির অবস্থা খুব খারাপ, মৃত্যুশয্যায়, আমার দাদি নাকি আমার আম্মাকে দেখতে চায়। তখন আম্মা দাদির মানে অসুস্থতার কথা শুনে নিজেকে আর ধরে রাখেনি, বলছে যে ঠিক আছে আমি যাব। তখন যাওয়ার পরে আমার দাদি আমার আম্মাকে ধরে এত পরিমাণ কান্নাকাটি করেছে, তার প্রতিটা ভুলের জন্য সে মাফ চেয়েছে এবং পরবর্তীতে আমার আব্বাকে বলতেছে যে একটা ইলিশ মাছ আনার জন্য, আম্মার হাতে দাদি ইলিশ খাবে। তখন আম্মার দিকে তাকিয়ে বলতেছে, আমাকে কি, আমার দাদি বলতেছে যে এই বুড়ো মানুষটাকে কি মাফ করে একবেলা খুব সুন্দর করে আমাকে ইলিশ মাছ রান্না করে দিতে পারবি না? আমি তোর হাতের রান্না অনেকদিন খাই না। তা আম্মা বলছে অবশ্যই পারবো। আমি অবাক হয়ে আমার পরিবারের পুনর্মিলনটা খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম।
আলহামদুলিল্লাহ সব কিছু।